ও হ্যাঁ, আবার কথা।
রেডি।
আসসালামু আলাইকুম, আমি বকুল, সেন্ট পিটার্সবার্গ থেকে বলছি, from Bakul Samina Vlog USA. One more time, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে 2 জুন, বিকেল 6টা বাজে। হঠাৎ করে একটু প্ল্যান করা, ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে ভাবলাম মাছ ধরবো। আমার ওয়াইফই মোটামুটি ইন্টারেস্টেড ছিল, সাথে আমার ছোট বোন, দেখা ওকে,
হ্যাঁ,
ওয়াইফ এবং অ্যাজ ইউজুয়াল আমার শালা, শালার বউ এবং তার family. আমরা রওনা দিচ্ছি আমার বাসা থেকে প্রায় 20 minutes drive, Freedom Lake Park. ওইখানে যাচ্ছি মাছ ধরার জন্য, জাস্ট ফর ফান। দেখা যাক কোনো, হ্যাঁ, কি পাই, রাইট?
কি পাই আজকে।
ঠিক না? You try our best.
আগে আরো আছে কিনা। হ্যাঁ, তো আপনাদের সাথে শেয়ার করবো আমরা কি পাই।
হ্যাঁ, তো আশা করি আপনাদের এই মিনি ব্লগটা ভালো লেগে থাকবে। আর অবশ্যই অ্যাজ ইউজুয়াল যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। At the same time like, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব। টিল then, খোদা হাফেজ। তাহলে চলুন on the way for fishing. আমরা চলে আসলাম ফ্রিডম লেক। এই যে, হ্যাঁ, খুবই সুন্দর, সানি অ্যান্ড ব্রাইট।
দিনটা খুবই সুন্দর আজকে। হ্যাঁ, সানি।
একটু আগে একটু বৃষ্টি হয়ে গেল না খুব, প্রায় হাফ আওয়ার ভাবলাম হয়তো বা প্রচুর বৃষ্টি হবে, যাওয়া যাবে না, কিন্তু বোঝাই যাচ্ছে না, একেবারে ব্রাইট।
হ্যাঁ, হঠাৎ করে। হুম হুম। এই যে জায়গায় জায়গায় পানি জমে আছে।
ওই দেখো ফান করতেছে গালফ বাগেতে, ওটা দেখাও।
হ্যাঁ, দেখা যাচ্ছে, যাচ্ছে ওর মতো।
এটাকে ওভারটেক করা যাবে না হয়তো, যেহেতু ওর গাড়ি।
হ্যাঁ,
Double yellow line.
I don't think.
ওইটা তো ওখানে পার্কে ঘুরে না লোকগুলা, পার্কেই যায়।
হ্যাঁ, এটা তো রোডে তো চালানোর কথা না, না?
হ্যাঁ, যে পার্কের এগুলো আর কি, যেগুলো টেক কেয়ার করার কিছু আছে না ওরা।
না না, ওরা বুড়া বুড়ি আর কি, এখানে যে এসব জায়গায় থাকে।
হুম।
হ্যাঁ, ও ওদের টার্ন নেবে রাইটে। ইয়েস, না আমরা সামনে যাব, এদিকে পার্ক না তো।
আমরা তো ও পার্কেই যাচ্ছে। হ্যাঁ,
আরে শিওর পার্ক এদিকে?
I think.
হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, তুমি মিস করছো তো, এটা লেখাই তো এন্ট্রান্স পার্ক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এইটারেও তো সানটাউনে
আমরা চলে আসলাম ফ্রিডম লেক, খুবই সুন্দর একটা জায়গা। আমরা সব সময় আগে এখানে আসা যাওয়া হতো না।
পানি আছে, তুমি বলছো পানি থাকবে কিনা।
হ্যাঁ, পানি আছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, ভালোই।
সুন্দর পার্কটা, হ্যাঁ, ছোট্টখাটো।
গাড়ির মধ্যে আমরা সামনে পার্ক করতে পারি না, সামনে জায়গায় আছে। এখানে বিভিন্ন শেল্টারগুলো আপনারা রেন্ট নিতে পারেন ইন অ্যাডভান্স, এসে এখানে পিকনিক করা যায়।
হ্যাঁ, লেফট সাইডে।
দেখাও লেফট সাইডে, খুবই সুন্দর।
হ্যাঁ, বাচ্চাদের ওই যে পার্কের পাশে চলে যাও তাহলে ওরা, না আমরা পার্কটার পাশে যাই, ওরা খেলবে ওদিকে।
এদিকে বসবে নাকি পার্কের পাশে? না, ওদিকে যেতে পারে।
হ্যাঁ, তাহলে আমরা ওদিকে হেঁটে হেঁটে ফিশিং করা যাবে।
এখানে ফিশ ধরা যাবে এই জায়গায়।
বললাম না ওরা এদিকে আসছে, যাচ্ছিল ওদিকে লেক করে। চারিদিকে খুব সুন্দর পার্কটা, চারিদিকে লেক।
খুবই সুন্দর। ওইটা দেখাও। এখানে একটা এয়ারফোর্সের একটা ফাইটার জেট,
হ্যাঁ, ফাইটার একটা জেট রেখে দিছে ওরা।
এই যে খুবই সুন্দর, দেখেছো না?
হুম হুম
বিউটিফুল। আমরা যাচ্ছি ঠিক পার্কের পাশেই গাড়ি পার্ক করার জন্য।
গাছ থেকে দেখাচ্ছে।
বাচ্চারা তাহলে ফান করতে পারবে। I think so this the best one, right?
হুম হুম এদিকে রেখে দাও। চলে আসছি।
হ্যাঁ শাহেদ চলে আসছে। আমরা কিছু খাবার দাবার নিয়ে আসলাম। লাভলি কিরে তরমুজ হাতে না? এই যে বসে গুলো নামাচ্ছি আস্তে আস্তে, দাঁড়াও। আমরা সবাই চলে আসলাম। আমরা একটা শেল্টারে বসার চেষ্টা করছি। হ্যাঁ শাহেদের ছেলে মেয়ের ওদিকে ব্যস্ত, ওদের গেম নিয়ে ব্যস্ত থাকবে। কোথায়?
ওখানে ডেঞ্জার লেগছে ভাই, ক্রোকোডাইল আছে এখানে।
সুন্দর পার্ক। এদিকে এক্সারসাইজের জন্য সুন্দর একটা ফ্যাসিলিটি, খুবই কম দেখা যায় বিভিন্ন পার্কে। এখানে বিকালে অ্যাট the same time এসে এন্টারটেইন, পিকনিক, এক্সারসাইজও করা যাবে। এক্সারসাইজ নিয়ে ব্যস্ত, বডি ফিটনেস। ওকে, কেটে দাও। <laughs> আমার fishing crew member ready for action. Oh my God, look at this. এই আমার হলো শালি। কে রে শালি, কি খবর?
সেরিয়ে যেতে পারবো তো ওখানে, ওখানে বাচ্চারা সব
কিছু একটা বলো, কেমন লাগছে? How you feeling?
খুব ভালো লাগছে।
এই হলো আমার শালার বউ শালি। Yeah, Freedom Lake Park fishing dock. সবাই অ্যাকশন ফিশ ধরার জন্য। ভিউয়ার্স আমাদের জন্য উইশ করেন। Good luck everyone, good luck.
এটা বাম ডান দিকে কেন? টিপ দিবেন, টিপ দিয়ে এটা খুলবেন, খুলে।
কি কেমন মনে হয়, কোনো বাইট দিচ্ছে?
বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, না?
ওই এটা থাক।
কিরে পিয়া, করে ধরছো?
মাত্র শুরু করলাম।
শুরু, দেখা যাক। খুবই সুন্দর একটা বিকেল, এত সুন্দর লাগছে পার্কে, ভিউটা খুবই সুন্দর। ভিউয়ার্সরা দেখেন, ওইদিকে ওরা fishing নিয়ে ব্যস্ত, দেখা যাক কি হয়। ওইদিকে একটা বিমান ল্যান্ড করছে সেন্ট পিট এয়ারপোর্টে। এখন পর্যন্ত কোনো লাক দেখা যাচ্ছে না ফিশিং এর, তেমন একটা লাক ফেভার করে নাই কারোর, ঠিক না? দেখা যাক, আমরা একটু নাস্তা করে পরে আবার অ্যাকশনে চলে যাব। কি করছো সামিনা? কি ব্যাপার, কোনো বাইট দেয় ফিশ?
বাইকটা দেখতেছি কিন্তু আমরা মাছ দেখা যাচ্ছে, মানে রাখতেছে কিছু মাছ আছে যে খায়।
দিচ্ছে না, না দেখা যাচ্ছে না। এখানে ওয়াটারমেলন।
এটা সরাও, এটা সরাও, বসিটা সরাও।
কি কি আনছো পিয়া?
আমি
এখানে সামিনা বোধহয় চা আনছে না? চা দেখি দেখি, বেশ মজার মজার বিকেলের নাস্তা।
এটা আনছি, তারপর আরো আছে। এটা বড়, এটা।
কি সুন্দর একটা হাঁস না, একেবারে। হাই,
ও ঠোঁট ভেঙে গেছে বোধহয় উপরেরটা, হ্যাঁ, উপরের অর্ধেক ভাঙা।
তাই না?
আহারে।
দেখি, যাও উপরে যাও, আরো উপরে যাও। সুন্দর ঝর্ণা, ওয়াটার ফাউন্টেন লেকের মধ্যে। ওই প্রান্তে দেখা যাচ্ছে আমার ওয়াইফ এবং আমার শ্যালক, দুইজন ভাই বোন ওখানে মাছ ধরা নিয়ে ব্যস্ত।
আরেকজনের সেলফি নিয়ে ব্যস্ত। কিরে, কয়টা মাছ ধরলি? একটা তো ধরতে পারো না।
একটাও না।
একটাও না।
একটাও না।
নেক্সট বার এসে আমরা যাবো, পিয়ারে যাবো, হয়তো একটু সন্ধ্যা হওয়ার পর হয়তো মাছ ধরতে পারে।
পিয়ারে। না, এখানে কোনো মাছ নেই।
আছে মাছ আছে, থাকবে না কেন? স্কুইরেল। নেচার খুবই সুন্দর, রাইট ভিউয়ার্স? ওরা ওদের খাদ্যের সন্ধানে পানিতে নেমে পড়ছে। হাঁস এবং স্কুইরেলের একটা ফ্রেন্ডশিপ পাশাপাশি, বিউটিফুল, নাইস ভিউ। হাঁস, মানুষ, প্রাণী এবং ওখানে একটা squirrel, 3 in 1, looking good. <laughs> Piya উঠো, ট্রাই করো, পারবা।
পারবো না আমি।
চশমা খোলো, ব্যাগ রাখো, হাতে দাও পিয়া, হাতের মধ্যে খাবে, হাতে দাও। এই তো হাত দে, এই তো হাংরি খেতে যাচ্ছে। শেষ করে দেয়।
শেষ করার দরকার নেই তো, আমরা মাছ পাই না।
Wow, that's good.
Oh my God, I didn't record it. Hold on.
And they get bigger than that too.
<laughs>
They get way bigger.
It's a good fish, he said.
Tell, what's about your experience?
Red fish একটা শাড়ি বলতো, পিছনে ব্যাগ আছে।
বলছি ওরা যাচ্ছে।
Piani. Hold on. Ricky,
হ্যাঁ, আপনার নিয়ে আমি আসছি, বড়শি নিয়ে আসছি।
look at me, Ricky. Shahed. Okay. এই ভাববো। Ricky, now look at me.
Yeah, that's what they go for.
ও তো তোমার জামাইটা মারতেছে।
Finally, she caught one fish.
It's called red fish, this one here.
এটা কি fish?
Red fish.
Red fish?
That's what, yeah, he said.
Oh, you break the record. <laughs>
Finally, after 3 days.
It's moving.
চলে আসলাম সেন্ট পিট ম্যাডোরে বিচের পাশে। আজকে আমাদের সেকেন্ড অ্যাটেম্প্ট মাছ ধরার। আমার ওয়াইফ অলরেডি চলে আসছে, ছোট বোন এবং শালা, শালার বউ অন the way. ভিউয়ার্সরা দেখেন কত সুন্দর, সমুদ্রের ঠিক পাশেই কন্ডোমিনিয়াম। প্রচুর রোদ্রে আজকে। এখানে বসার জায়গা, যারা ফিশিং করতে আসবে। আমাদের গাড়িটা ঠিক ওইখানে পার্ক করা, পাশে আবার রেস্টরুমও আছে। এই মাত্র একটা ক্যাটফিশ ধরা পড়লো আমার ওয়াইফের বড়শিতে। কম্পিটিশনে দেখা যাচ্ছে এই কয়জন, পাঁচজন। ফার্স্ট ফিশ কে ধরলো? সামিরা। সামিরা কোথায় এই মাছটা? দেখি দেখি একটু সরতে দিকে বাবা। হ্যাঁ দেখি। হ্যাঁ, তোমার ফিলিং কি, এত বড় একটা মাছ ধরলা? রিকি চলে আসলো আমার ভাগ্নে। কি করছো? ফিশিং রড ঠিক করতেছো? লাভলি চলে আসছে ছোট বোন। সব ফিশিং এর পাগল। মাই গড, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচন্ড রোদ্রি এবং 90+ the temperature হবে। সবাই নেশা মাছ ধরার জন্য। আরেকটা মাছ ধরা পড়লো সামিনের বড়শিতে, এখনো সে ফার্স্ট পজিশন। কতজন দেখেন এদের হাতে বড়শি। আমার শালাও অনেক চেষ্টা করছে, মাছ ধরতে পারতেছে না। এই শালার বউ, ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, একটা মাছও ধরতে পারে নাই। এই যে দেখেন আমার ওয়াইফের হাতে দুই দুইটা মাছ। ও মাই গড, অনেক উত্তেজনা নিয়ে মাছ ধরা হচ্ছে। এই ধরবে ধরবে, এই কিরে ধরা পড়ছে, এই তো, ওরে ও মাই গড। ভিউয়ার্স দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় মাছ ধরা পড়ছে আমাদের পিয়ার হাতে। এটা কি রুই না কাতলা? মামা এদিকে খুবই ব্যস্ত, খুবই সিরিয়াস দেখা যাচ্ছে। জানি না ওর হাতে আজকে কি ধরা পড়বে। কি চিন্তা করছো তোমার বিশাল একটা মাছ ধরার জন্য? কয় পাউন্ড? মিনিমাম 5 পাউন্ড। ওকে, দেখা যাক। সবাই খুব সিরিয়াস মাছ ধরা নিয়ে। তো সামিনা করে ধরলা দুইটা। এই পিচ্ছি, তোর খবর কি? একে আমরা বেড বানাই, চলো। বিশাল একটা বোট যাচ্ছে, টাইটানিকের মতো, অনেক বড়। ভিউটা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল একটা বোট সমুদ্রের মাঝ দিয়ে যাচ্ছে। আমরা ফিশিং করছি, পাশ দিয়ে স্পিড বোট যাচ্ছে। খুবই সুন্দর ভিউ। হ্যাঁ, এই মাত্র শাহিদের হাতে ধরা পড়লো বিশাল এক, এটাকে কি বলে, কি মাছ?
কই মাছ, কই মাছ, কই মাছ,
কই মাছ। ও মাই গড, কই মাছ! আমেরিকার সমুদ্রে কই মাছ।
দেশি কই মাছ।
পিয়া খুব ব্যস্ত আজকে রাতের খাবার বোধ হয় পিয়ার বাসায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মাই গড, মাছের পর মাছ।
এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
এটা কি কি ধরছে এটা? আমাদের ট্যাংরা, ট্যাংরা, ট্যাংরা মাছ দেখেন, খুবই সুন্দর।
ট্যাংরা।
ফিশিং এর পুরো টিমকে দেখা যাচ্ছে, 8 জন মোটামুটি সবাই মাছ কট করেছিল। চলো আমরা এখন জায়গা চেঞ্জ করছি, আমরা এখন যাবো Memorial Park. Okay, let's move up. Shahan একটা ফিশ ধরছে অনেক বড়, ওরে বাবা। আর এখানে লাভলিরা পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। আমরা এখন জায়গা, আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা সবাই আবারও আমাদের family মেম্বারদেরকে নিয়ে ফিশিং করতে চলে আসছি। আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজের ফাঁকে এবং আমাদের উইকেন্ডে বেসিক্যালি এখন সবাই আমরা এখানে ফিশিং করতে আসি। এখানে সবাই ব্যস্ত ফিশিং করার জন্য। শাহেদ ভাবি, বকুল ভাবি, রিকি, পিয়া, শাহান, শেরি। আর ওখানে বকুল ভাই আজকে বসে আছে, সে আমাকে বলল আমি যেন ওর ভিডিওটা করে দেই। Samin, Samin, look at me.
কি এটা বড় মাছ?
বড় মাছ খাইছে কেমনে দেখো, খাবলে খাবলে মাঝখান থেকে।